বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কাজু চাষ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, সঙ্গে থাকবেন। বর্তমানে ভারতবর্ষ বিভিন্ন দেশে কাজু বাদাম রপ্তানি করে থাকে। আমাদের ভারতবর্ষে তো কাজু বাদামের চাহিদা রয়েইছে, আর এই বাদাম চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারে একজন কৃষক। আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়েই কথা বলবো। বন্ধুরা, আপনাদের যদি কোনো ফাঁকা জায়গা বা ফাঁকা জমি পড়ে থাকে, সেই জমিতে আপনারা কাজু বাদামের গাছ লাগাতে পারেন। একটি কলম কাজু বাদামের গাছে প্রায় কাজু বাদাম ধরতে সময় লাগে 3 থেকে 4 বছর। এক একটা গাছ থেকে প্রচুর পরিমাণে কাজু বাদাম পাওয়া যায়। এই গাছগুলো একটু ঘন এবং ঝোপের মতো হয়, বেশি উচ্চতা গাছগুলোতে হয় না। কাজু বাদামের গাছে প্রথমে বীজ আসে এবং বীজগুলো ব্যক্তবীজী হয় এবং পরে ফল। তো কাজু বাদামের গাছে ফল আসার পর কাজু বাদামের গাছে প্রচুর রোগ পোকার আক্রমণ ঘটে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো শোষক পোকা, জাব পোকা, এছাড়া থ্রিপস, এই জাতীয় পোকারা।